শিক্ষকতা করতেন কীর্ণাহারের সরডাঙ্গা আব্দুল হালিম স্মৃতি শিক্ষানিকেতনে। ইতিহাস পড়াতেন ছাত্রছাত্রীদের। পাশাপাশি যাত্রাগানের প্রতি গভীর অনুরাগ ছিল নানুরের বনগ্রামের বাসিন্দা বিকাশ কুমার মণ্ডলের। প্রতি বছর নিয়ম করে যাত্রাপালার আয়োজন করতেন তিনি। গ্রামের যুবক প্রৌঢ়দের একত্রিত করে কখনো সামাজিক, কখনো ঐতিহাসিক, আবার কখনো বা পৌরাণিক যাত্রাপালায় নির্দেশনা দিতেন নিজেই। কিন্তু হঠাৎই 2020 সালে 51 বছর বয়সে লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে অকাল প্রয়াণ ঘটে শিক্ষক বিকাশ কুমার মণ্ডলের। তার প্রয়াণের পর যাত্রাগান মঞ্চস্থ করা কার্যত অনিশ্চিত হয়ে পড়ে গ্রামে। আর ঠিক তখনই স্বর্গীয় বিকাশ কুমার মণ্ডলের পরিবারের সদস্যরা জানান, যাত্রাপালা আয়োজনে পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন তারা। সেই মতো অনিশ্চয়তা কাটিয়ে স্থানীয় সনৎ সংঘের পরিচালনায় ফের মঞ্চে উজ্জ্বল হয়ে ওঠে শখের যাত্রাপালা। সম্প্রতি নবান্ন ও অন্নপূর্ণা পুজো উপলক্ষে স্বর্গীয় বিকাশ কুমার মণ্ডলকে আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করেই পরিবেশিত হল পালাকার মঞ্জিল ব্যানার্জি রচিত ও রথীন্দ্রনাথ মণ্ডল নির্দেশিত শেষ রাতের সানাই। অভিনয় করলেন প্রয়াত শিক্ষকের ভাই রথীন্দ্রনাথ মণ্ডল, উদয় মণ্ডল, ভাইপো সিঞ্জন মণ্ডল, সুদীপ মণ্ডল সহ গ্রামের ডজনখানেক যুবক। যাত্রার অনিশ্চয়তা কাটাতে শিক্ষকের পরিবারের সদস্যদের এই ভূমিকায় খুশি গ্রামবাসীরাও। এ প্রসঙ্গে সনৎ সংঘের সভাপতি শ্যামল মণ্ডল জানালেন, বর্তমানে অত্যন্ত ব্যয়বহুল হয়ে পড়েছে যাত্রাগান। স্বর্গীয় বিকাশ কুমার মণ্ডলের পরিবারের এই সহায়তা বনগ্রামের ঐতিহ্যবাহী যাত্রাগানকে টিকিয়ে রাখতে সাহায্য করবে। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।
আপনার উৎসবের আনন্দ দ্বিগুণ করতে নানুরে সেজে উঠেছে ফাইকাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। মনোরম পরিবেশে কিছু মুহূর্ত হোক স্মরণীয়। পরিবার পরিজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে আসুন ফাইকাসে। প্রকৃতির কোলে সেরা পরিবেশে এখানেই পেয়ে যাবেন পছন্দের নানান ধরনের গরমাগরম খাবার, যা অভিজ্ঞ কারিগরেরা তৈরি করছে সকলের স্বাস্থ্যের কথা মাথায় রেখে। বাচ্চাদের নানান বিনোদনের উপযুক্ত পরিকাঠামোর পাশাপাশি বড়দের জন্য রয়েছে বোটিং সহ বিভিন্ন ধরনের ব্যবস্থা। তাই আসুন, উৎসবের ছুটি উপভোগ করুন ফাইকাসের সঙ্গে। মনে রাখবেন, এখানে খাবারের অগ্রিম বুকিংও নেওয়া হয়।
এছাড়াও 1000 টাকার বেশি মূল্যের খাবার অর্ডার দিলে শর্ত সাপেক্ষে হোম ডেলিভারিও দেওয়া হয়। এখানেই রয়েছে অনুষ্ঠান ভবনের বিশেষ সুবিধা। মনোরম পরিবেশে আপনি যে কোনো ধরনের অনুষ্ঠানের আয়োজন করুন ফাইকাসে। এমনকি অনুষ্ঠানের সব ধরনের ঝক্কি ঝামেলা এড়াতে করে নিতে পারেন সম্পূর্ণ চুক্তি, অর্থাৎ খাবার দাবার সমস্তটাই সরবরাহ করবে Ficus hotel and restaurant. Ficus hotel restaurant ও অনুষ্ঠান ভবন, কীর্ণাহার road, Chandidas, Nanur, Birbhum. Phone number 9434322132।